এখন আমরা যাচ্ছি ইসকন টেম্পল। হুমায়ুন টম দেখা হলো কমপ্লিট, এবার যাচ্ছি ইসকন টেম্পল।
সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো আমি সারাদিন কী কী করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজ আমাদের দিল্লীতে শেষ দিনের, মানে দিল্লিতে যেদিন মানে শেষ দিনের শেষ পর্ব শেয়ার করছি, কারণ এটাই দিল্লিতে আমাদের শেষ দিন। এর পরের দিন আমরা আগ্রা চলে যাচ্ছি। তো দেখছো এখন যাচ্ছি আমরা, মানে প্রথমে সকালে যেটুকু দেখেছি সেগুলো তোমাদের আগের পর্বে শেয়ার করেছি, আর এখন দেখছো আমি যেটুকু পরে কিছুক্ষণ পরে আবার মানে সারাদিন ধরে যেটুকু যা ঘুরেছি সেগুলো দুটো পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই একদিনের ভিডিওটা দুটো পর্বে শেয়ার করলাম। তা এক দিল্লির ভিডিও আমি বোধহয় 5 দিন 6 দিন ধরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। হয়তো তোমাদের বোরিং লাগছে, সেই জন্য মাঝখানে একটু মেলার ভিডিও দিয়ে দিলাম। তা আমরা চলে এলাম ইসকন টেম্পল।
ইসকন টেম্পল আমরা এখন চলে এসেছি ইসকন টেম্পলে। ভেতরে যাই, ভেতরে দেখি কীরকম দিল্লি ইসকন টেম্পল। চলো দেখে নিই।
তোমরা কারা কারা দিল্লির ইসকন টেম্পল দেখেছো আমি জানি না, তবে আমি এই প্রথম গেলাম যেহেতু তাই প্রথমেই দেখলাম। তোমরা এতক্ষণ ধরে যারা আমার ভ্লগ দেখছো তারা প্রত্যেকেই আমার ভ্লগটা প্লিজ দেখার আগে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করো, না হলে তোমরা ভুলে যাবে লাইক করতে। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো, অবশ্যই করো, বন্ধু হয়ে পাশে থাকো, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে। খুব কষ্ট করে ভিডিওগুলো করা হয় কিন্তু সেভাবে আমি রেসপন্স পাই না, তবুও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পাশে থাকো, এটা আমার অনুরোধ। আর এখানে এসেছি, এটা হচ্ছে দিল্লির ইসকন টেম্পল। আমি প্রথমবার দেখছি আর দিল্লিতে আমি প্রথমবার। তা ইসকন টেম্পলটা বেশ ভালো লাগলো, এখানে বেশ ভালো লাগলো, বেশ সুন্দর লাগলো। চলে গেলাম ভেতরে। তো এখানে আমরা প্রসাদও পেয়েছিলাম। প্রসাদ নিয়ে তারপরে দুজনে মিলে একটা প্লেট, একটা ছোটো ছোটো বাটিতে করে যেগুলো দেয় না, শালপাতার বাটিতে করে, ওরকম বাটিতে করে প্রত্যেককে প্রসাদ দিচ্ছিল। আমরা প্রসাদ নিলাম, নিয়ে তারপরে একটা বাটি নিয়েছিলাম দুজনে, একটু নিলাম, নিয়ে চলে গেলাম। সকালবেলা ভালোই হলো, একটু টিফিনও দরকার ছিল, তা সেই জন্য আমরা একটু প্রসাদ নিয়ে নিলাম, যাতে <laughs> টিফিনটা হয়ে গেল ওখানেই একটুখানি। টিফিনও হলো, প্রসাদও হলো, প্রসাদ দিয়ে টিফিন কত সুন্দর বলো সকালবেলায়। তো সকালে আমি হুমায়ুন স্টম না, সকালে আমি হুমায়ুন স্টম আর ইয়েটা দেখে নিয়েছি, উগ্রসেনের বাউলিটা। তারপরে যাচ্ছি এখন ইসকন টেম্পলে। যদিও এখন 11টা 11:30 বেজে গেছে।
না 11:30 মানে বাজেনি, 10টা 10:30 এরকম বাজে, কারণ অনেক সকালে বেরিয়েছিলাম আমরা। তা এরপর এখান থেকে আমরা যাব কুতুবমিনারে। আগে লাঞ্চটা করে নেব, কারণ লাঞ্চ করে তারপর কুতুবমিনার যাব। তো দেখো এই ইসকন টেম্পলটা, মানে এই মন্দিরটা, মানে ইসকনের এই যে টেম্পলটা, এটা খুব যে বিশাল বড় তা নয়, কিন্তু মূর্তি যেখানে আছে মন্দির সেটাই সুন্দর। আর বিগ্রহ যেখানে আছে, মূর্তি বলছি না, বিগ্রহ যেখানে আছেন, ভগবান যেখানে আছেন সেখানে সবই সুন্দর। আর ছোট বড় সেখানে কোনো তুলনা হয় না। তবে খুব বেশি বড় না হলেও বেশ সুন্দর, ভীষণ সুন্দর। তবে এখানে আর একটা জিনিস দেখলাম, মন্দিরের ভেতরে বসে বসে বহু মানুষ ফুলের মালা গাঁথছে, ফুল বিক্রি হচ্ছে মন্দিরের ভেতরেই। এটা একটা মানে বেশ সুন্দর দৃশ্য। তোমাদের সঙ্গে ওটা শেয়ার করেছি, আমি ভিডিও করেছি, কিন্তু কতটা হয়েছে তা জানি না ভিডিও। আর যে সমস্ত বিগ্রহ আছে আমি সব বিগ্রহই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মন্দিরটা এরকম, এই যে বিভিন্ন দিক দিয়ে মানে ভেতরে যাবার রাস্তা আছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, তারপর দেখছি যে না, আমি বেরিয়ে এসে আবার ভেতরে যাচ্ছিলাম। বুয়ার বাবা বললো যে না না আর যেতে হবে না, একই ওটাই এদিক দিয়েও যাওয়ার রাস্তা আছে। তা দেখলাম চারদিক দিয়ে মনে হয় যাওয়ার রাস্তা আছে।
আমাদের ইসকন টেম্পল দেখা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করব। এখন 11টা 12টা বাজছে, একবারে লাঞ্চ করে নিই, তারপরে বিকেলে টিফিন করব। এখন লাঞ্চ করে নেব একবারে। লাঞ্চটা করে তারপর যাব কুতুবমিনার। কুতুব মিনারটা কাল থেকে দেখবো দেখবো, সেজন্য কুতুব মিনারটা দেখে নিই, তারপরে যা বাকি আছে তখন সেগুলো আবার দেখা হবে। আমরা এখন যাচ্ছি কুতুবমিনার। খাওয়া দাওয়া করলাম, করে কুতুবমিনার যাচ্ছি। খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সত্যি কথা। এত জায়গায় এত খাবার খেয়েছি, কোনো খাবারই শেয়ার করিনি, কারণ এত শেয়ার করতে গেলে আমি ভিডিও করতে পারছি না। আমি যদি ওই ধরনের ব্লগার হতাম, ট্র্যাভেল ব্লগার বা ফুড ব্লগার বা কিছু হতাম, তাহলে খাবারগুলো তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারতাম। কিন্তু এত ভিডিও আমি করতে পারছিলাম না। বুয়ার বাবা খানিক করছিল, আমিও করছিলাম, এইভাবেই আমরা দুজনে মিলে ভিডিও করেছি। তা এখন আমরা চলে এলাম কুতুব মিনারে। দেখলে টিকিট লাগলো 50 টাকা করে টিকিট নিল। পরের দিন থেকে আমাদের সব জায়গায় ফ্রি, কারণ ওয়ার্ল্ড হেরিটেজ ডে ছিল, সেই কারণে টিকিট কোনো জায়গায় লাগেনি। তা এই যে আমরা এখন যাচ্ছি, এখানে 50 টাকা টিকিট লাগলো। চেকিং হলো সব কিছু, ট্রাইপড নিয়ে যেতে দিচ্ছে না, মোবাইল নিয়ে যেতে দিচ্ছে, কিন্তু ট্রাইপড নিয়ে যেতে দিচ্ছে না। তা আমরা কুতুব মিনারে প্রবেশ করছি। দেখো তোমরা সবাই হয়তো দেখে নিয়েছো, বারবার তো বলছি, আমি হয়তো সেই ব্যক্তি যে সব শেষে দেখছি, অবশ্য আমার পরেও অনেকে আছে দেখবে।
তা kutubminar সম্পর্কে একটু কিছু বলে নিই। kutubminar কোথায় অবস্থিত সেটা সবাই জানো, তবুও আমি একটু আমার মতো করে বলি, তোমরা একটু শোনো, হয়তো বা ভালো লাগবে। kutubminar ভারতের নতুন দিল্লির মেহরাউলি এলাকায় অবস্থিত, সবাই জানো, তবুও বললাম। এটা বিশ্বের সবচেয়ে উঁচু ইট নির্মিত মিনার, মানে পাথরের ইট নির্মিত মিনার। কুতুবউদ্দিন আইবক ভারতের শেষ হিন্দু রাজাকে পরাজিত করেছিলেন, আর সেই পরাজিত করার জন্য তিনি বিজয়ের প্রতীক হিসেবে এই মিনার তৈরি করেছিলেন। এর উচ্চতা 72.5 মিটার বা 240 ফুট, আর নিচের বের 14.10 মিটার, আর ওপরের বের হচ্ছে 2.75 মিটার। আচ্ছা, এই kutubminare 5টা তলা আছে এবং প্রত্যেকটা তলায় নিজস্ব বারান্দা আছে, যেগুলো আগে যাওয়া যেত, মানে ভেতরে গিয়ে kutubminarের যে ভেতরে যাওয়া যেত, তোমাদের গেটটা আমি দেখাবো, আগে ভেতর পর্যন্ত যাই, জায়গা পর্যন্ত। হ্যাঁ, এইবার ভেতরে গিয়ে আমি তোমাদের গেটটা দেখাবো। এই গেট দিয়ে ভেতরে যাওয়া যেত আর প্রত্যেকটা তলায় ওঠা যেত, কিন্তু এখন সেটা বন্ধ, এখন আর ভেতরে যেতে দেয় না। তো যেটা বলছিলাম, প্রতিটা তলায় মানে বারান্দা আছে, 5টা তলা আছে আর প্রত্যেকটা তলায় নিজস্ব বারান্দা আছে। প্রথম 3টে তলা লাল বেলে পাথরে তৈরি, বেলে পাথরের ইট যেটা বলছিলাম তাই দিয়ে তৈরি। চতুর্থ তলা মার্বেল পাথর ও পঞ্চম তলা লাল বেলে পাথরে তৈরি। এগুলো সবাই জানো, তবুও আমি একটুখানি বললাম, আমার মতো করে বলছি আর কি। 1993 সালে কুতুবউদ্দিন আইবক এটা নির্মাণ কাজ শুরু করেন। পরে ইলতুৎমিশ আরও 3টি তলা যুক্ত করেন। এরপরে 1368 সালে ফিরোজ শাহ তুগলক এর নির্মাণ কাজ শেষ করেন। এটা তিনজনে মিলে তৈরি করেছিলেন, তো বুঝতেই পারছো, একজন শুরু করেছিলেন, একজন মাঝে করেছিলেন, আবার আরেকজন ফিরোজ শাহ শেষ করেছিলেন। এটা একটা অপূর্ব স্থাপত্যের নিদর্শন, সত্যিই দেখতে এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগছিল ভেতরে গিয়ে। সেই ছোট থেকে শুনেছি, অথচ দেখিনি কখনো চোখে, এই প্রথমবার দেখলাম, সত্যি ভালো লাগলো দেখতে। আর মানে এখানে প্রাচীন ও রহস্যময় লোহার স্তম্ভ আছে, সেই স্তম্ভগুলো এখনও কিন্তু মরচে পড়েনি। এটা 1600 বছরের মানে বছরেও এখনও মরচে ধরেনি এই লোহার স্তম্ভগুলো। মিনারের গায়ে কোরআনের আয়াত খোদাই করা আছে। kutubminarের পাশে, kutubminare নয়, মিনারের পাশে পেছন দিকটাতে আমি দেখাবো তোমাদের, পাশে আলাউদ্দিন খলজি আর ইলতুৎমিশের কবর আছে। kutubminarের পাশে আর একটা অসমাপ্ত মিনার আছে, যেটা তোমাদের আমি শেয়ার করব। আগে kutubminar বা এগুলো, এই যে এরোপ্লেনটা যাচ্ছে, আমি আবার এটাও একটু ভিডিও করে নিয়েছিলাম।
ভালো লাগছিল দেখতে। তাই মানে এতটা চওড়া বের, মানে যখন দেখতাম এমনি ছবিতে তখন বুঝতেই পারতাম না যে এটার বেডটা এতটা চওড়া। আর এই দেখো গেটটা, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, গেটটা বন্ধ কিন্তু, ওটা মানে এখন আর যাওয়া যায় না। আগে যেতে দিত, 5টা তলাতেই হয়তো সিঁড়ি দিয়ে দিয়ে যেত, যারা আগে গেছে অনেক আগে গল্প শুনেছি আমি যে ওপরে নাকি ওঠা যায়, কিন্তু এখন তো ওঠা যায় না, বন্ধ। তো যাই হোক, যারা আগে গেছে তারা দেখেছে এই যে গেট এখন বন্ধ, এখান দিয়ে ভেতরে মনে হয় যাওয়া যেত, যারা গিয়েছে তাদের কাছে গল্প শোনা। আর এই দেখো কোরআনের আয়াত সব এখানে খোদাই করা আছে। আবার এখানে লোহার স্তম্ভ আছে, সেগুলো 1600 বছরও মানে মরচে ধরেনি, মানে রহস্যময়ই বটে যে লোহাতে মরচে ধরে না। এই যে ছোটো থেকে খুব দেখার কৌতূহল ছিল, তো সেটাই আর কি দেখে নিলাম। আর এর পাশে এখন ঘিরে বন্ধ করে রেখেছে, মানে যেতেই দেয় না একদম, কোনো রকমভাবে যেতে দেয় না। এটা পুরোটাই ঘুরলাম, বেশ উদ্যান আছে অনেক বড় বড়, মানে চারিদিক উদ্যানে ঘেরা, বেশ ভালো লাগছে দেখতে এই আর কি। আর এর পেছনে মানে কবর আছে, মানে কুতুব মিনারের পাশেই আছে আলাউদ্দিন খিলজি আর ইলতুৎমিশের কবর আছে। আচ্ছা, এই কুতুব মিনারের পাশে একটা অসমাপ্ত স্তম্ভ আছে, তোমাদের যেটা দেখাবো, অসমাপ্ত মিনার আর কি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এটা একটু দেখে নাও। কুতুব মিনারটা একটু ভালো করে দেখে নিই, কালারটা বেশ ভালো লাগছে। তিন রকমের পাথর আছে, তিন রকম না, লাল বেলে পাথর আর মার্বেল পাথর, তিন রকমের আছে। 5টা তলা, অর্ধেক অর্ধেক অর্ধেক, তিনবারে তিনজন মানে করেছে আর কি। আচ্ছা, এর পাশে চলো যাবো। এই যে এই কবরগুলো, যে কুতুব মানে কোনটা কার সেটা আমি বলতে পারছি না, অত ডিটেলসে দেখিনি। তো একটা হচ্ছে আলাউদ্দিন খলজি আর একটা ইলতুৎমিশের। বড়টা মানে আলাউদ্দিন খলজি আর ওটা মানে ইলতুৎমিশ। যাই হোক কোনোটা একটা হবে, আমার অত নিখুঁতভাবে তো আমি দেখিনি, যেটুকু যা মানে দেখেছি বা ওখানে যা লেখা টেখা আছে সেগুলো দেখে যা মনে হল, যেগুলো যা আমার মনে আছে আমি সেগুলো মোটামুটি তোমাদের বললাম। এই যে কবর। আর এখানে যাবার পথে একটা অসমাপ্ত মিনার আছে, তো সেই মিনারটা কুতুব মিনারের পাশেই আছে একটা অসমাপ্ত মিনার, দেখাবো তোমাদের। সেই মিনারটা আলাই মিনার নামে পরিচিত। আলাউদ্দিন খলজি কুতুব মিনারের চেয়ে আরও বড় একটা মিনার তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু মানে শুরু করেছিলেন, কিন্তু সেই মিনার শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয়, এই জন্য মিনারের কাজ অসমাপ্তই থেকে গেছে। মাত্র 25 মিটার পর্যন্ত এই মিনারের কাজ শেষ হয়েছিল। আর এখানে কিন্তু প্রতি বছর নাকি তাজমহলের থেকেও বেশি লোক এই কুতুব মিনারে আসে। তাজমহলে যা লোক আসে তার থেকে মানে আরও বেশি, অনেক অনেক গুণ বেশি লোক এই কুতুব মিনারে আসে। তারা অসমাপ্ত ইয়েটা দেখায়, এটা আলাই মিনার নামে যেটা পরিচিত, অসমাপ্ত একটা মিনার আছে, মানে সেটাও ওই রকম তৈরি শুরু হয়েছিল। এটা আমরা এটা এখানে অনেকক্ষণ ছিলাম তো, বেশ মানে অনেকক্ষণ ছিলাম এখানে। সব ভেঙে ভেঙে যাচ্ছে দেখো, মানে জায়গা যেগুলো মানে আগে হয়তো ছিল, ভালোই ছিল, কিন্তু সেগুলো এখন ভেঙে যাচ্ছে পুরোই। আর সেভাবে মানে আমরা যেটুকু দেখলাম, এর পরের প্রজন্ম বা পরে যারা আসবে যাবে তারা হয়তো এই সমস্ত ভাঙা জায়গাগুলো আর হয়তো দেখতে পাবে না। সব জানি না, যদি সংরক্ষণ করে তাহলে হয়তো দেখা যাবে। এই দেখো ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু জানি না কত বছর ধরে এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। লোকে তো সবাই বোধহয় এরকমই দেখে, আমি জানি না অবশ্য। বেশ ভালো লাগছিল, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। এই সময়টা বোধহয় দুপুরবেলাটা, আমরা ওই হ্যাঁ খাওয়া দাওয়া করে গেলাম 1টা 1:30 বাজে এরকম টাইমে। সন্ধে পর্যন্ত খোলা থাকে, রাত কটা পর্যন্ত মনে হয় 5টা 6টা পর্যন্ত খোলা থাকে। ওখানে যা দেখছিলাম সবই ওই 5টা 6টা পর্যন্তই খোলা থাকে, তার বেশি সময় পর্যন্ত খোলা থাকে না। ওই জন্য আমরা পরে আর দেখতে পাচ্ছিলাম না। আর একটা লোটাস টেম্পল যেমন সোমবার বন্ধ থাকে, অনেক কিছুই সোমবার বন্ধ থাকে বলে একটু মুশকিল, তা সেগুলো জেনে জেনে যেতে হয়েছিল। ওই সোমবারটা আমরা অতটা ইয়ে করে গিয়েছিলাম না, পরে দেখলাম সোমবার বন্ধ, সেই জন্য আমাদের আবার আগে দেখে নিতে হয়েছিল। এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরাও, অনেকক্ষণ ছিলাম এখানে, মানে যতটুকু সময় আমি ভিডিও করেছি তার থেকে আরও অনেক বেশি সময় আমি এখানে ছিলাম। দূর থেকে কুতুব মিনারটা আমরা এরকমই দেখি, কিন্তু কাছে গিয়ে যে এর বিশাল আকৃতি, বিশাল আকার দেখে আমি একটু অবাকই হলাম যে হ্যাঁ শুনেছি খুব উঁচু, অনেক উঁচু, অনেক উঁচু, কিন্তু এতটা যে উঁচু সে আমার ধারণার বাইরে ছিল। সত্যি বিশাল আকার দেখে একটু অবাকই হয়েছিলাম যে সত্যি এত বড় হয় মিনার, এত বড়ও তৈরি করে কেউ বিজয়ের আনন্দে। যাক করে রেখেছিল, আমরা দেখছি এই আর কি। কিন্তু দেখো হিন্দু রাজাকে পরাজিত করেছিল, সেই আনন্দে করেছিল, সেটাই আমরা কেমন মজা করে দেখছি।
এরপর বললাম না অসমাপ্ত মিনারটা আছে এখানে, এদিক দিয়ে গিয়ে যে আলাউদ্দিন খিলজির কবর আছে, আর এখান দিয়ে গিয়ে ওই অসমাপ্ত মিনারটা আছে, এই সাইড দিয়ে যেতে গেলে দেখা যাবে, মানে 25 মিটার পর্যন্ত হয়ে পড়ে আছে এই যে কবর। কুতুব মিনারের অনেকটা দূরেই আছে আর কি, মানে ওইখানেই নেই, একটু দূরে আছে। সবাই দেখছে, ছবি তুলছে। এই যে অসমাপ্ত যে মিনারটা বলছিলাম না, এইটাই সেই অসমাপ্ত মিনার। এটা কুতুব মিনারের থেকেও আরও বেশি উঁচু করবে বলে আরও বড় মিনার তৈরি শুরু করেছিলেন, কিন্তু মিনার শেষ হওয়ার আগেই মারা গিয়েছিলেন, সেই জন্য এটা অসমাপ্তই থেকে গেছে। 25 মিটার পর্যন্তই তৈরি হয়েছিল। দেখো, মানে এটাও তৈরি হতো যদি না মারা যেতেন বা পরবর্তী কেউ যদি থাকতো তাহলে হয়তো সেটা তৈরি করতো, তাহলে আরও বড় মিনার হতো, এই আর কি। তো তাজমহলের থেকেও বেশি লোক নাকি এখানে আসে, এটাই একটুখানি মানে শুনলাম, জানলাম, এটা একটু অবাক লাগলো। পরিবেশটা বেশ ভালো, বাগান দিয়ে ঘেরা তো, মানে সুন্দর করে সাজানো। এই তাই অনেকক্ষণ টাইম নিয়ে দেখলাম, এটাই ব্যাপার। আমি একটুখানি বেশিক্ষণ টাইম নিয়ে সব কিছু দেখি, সে যাই হোক না কেন। এটাই মানে ওই জন্য গাড়ির ড্রাইভার বলছিলেন যে আপনারা যেভাবে দেখেন সেভাবে দেখতে গেলে মানে একদিনে দেখা সম্ভব না। আগ্রাতে গিয়েও তাই, যেখানে সবার একদিনে দেখা হয়ে যায়, আমাদের সেখানে দুদিন মানে সময় লেগে গেল দেখতে। তো এই আর কি ব্যাপার। এরপর এখান থেকে বেরিয়ে আমরা কুতুব মিনার থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম চিত্তরঞ্জন পার্ক কালীবাড়ি। তো সেখানে কালীবাড়িটা বন্ধ ছিল, বাইরে থেকেই তোমাদের একটুখানি গেটটা দেখিয়ে দেবো, ভেতরে যেতে পারিনি। তাই ওটাই ভেবে এসেছি যে যখন যেটা যেটা দেখতে পাইনি সেটা সেটা বলেছি যে লিখে রাখতে, যেটা যেটা দেখতে পাইনি সেটা সেটা পরের বার গিয়ে দেখে নেব, এই আর কি। এই হলো ব্যাপার। তারপরে গিয়েছিলাম লাস্ট লোধি গার্ডেন। লোধি গার্ডেন যাওয়ার আগে আমি গিয়েছিলাম বোনের ছেলে যেখানে থাকে এমসে, ওখানে গিয়েছিলাম, কিন্তু ওখানকার ভিডিও আমি এখানে দিইনি। ওটা মানে ওখানে গিয়ে সেভাবে ভিডিও করেছিলাম হয়তো, কিন্তু আমি নিজেদের জন্যই রেখেছি, ওটা এখানে আমি দিইনি। আর কালীবাড়িটা দেখলে বন্ধ, ওই জন্য বাইরে থেকে একটু ভিডিও করে চলে আসলাম। এবার আমরা যাব লোধি গার্ডেন।
লোধি গার্ডেনও একটা মানে ঐতিহাসিক স্থান দিল্লির, খুব সুন্দর একটা গার্ডেন। এখানেও এটাও সেই সমাধিসৌধ, উদ্যান বিশিষ্ট সমাধিসৌধ। এই যে লোধি গার্ডেন, এটাও সেই উদ্যান বিশিষ্ট সমাধিসৌধ। এটা 15 শতকে তৈরি হয়েছিল, সৈয়দ রাজবংশের শেষ শাসক মোহাম্মদ শাহের সমাধিসৌধ। এই উদ্যানের সবচেয়ে পুরনো সমাধিসৌধ। এটাও একটা উদ্যানের সবচেয়ে মানে পুরনো সমাধিসৌধ। 1444 সালে আলাউদ্দিন আলম শাহ মোহাম্মদ শাহের স্মৃতি রক্ষার্থে এটি নির্মাণ করেন। এই উদ্যানের অপর একটি সমাধিসৌধ হলো সিকান্দার লোদির সমাধিসৌধ। আর একটা সমাধিসৌধ আছে, সেটা সিকান্দার লোদির। 1517 সালে লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদি এই মানে সমাধিসৌধ নির্মাণ করেন। এই উদ্যানের আয়তন 90 একর। এই হলো, এটাই বলে দিলাম। এখানে মানে এটাও সেই সমাধিসৌধ, মানে উদ্যান বিশিষ্ট সমাধিসৌধ এটাও। তা এইভাবেই আর কি মানে সমাধিগুলো সৌধগুলোকে এইভাবে উদ্যান দিয়ে ঘিরে রেখেছিল, সেই জন্য বেশ মানে ভালো লাগছে দেখতে। এখন এগুলো রক্ষণাবেক্ষণ চলছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই উদ্যানের রক্ষণাবেক্ষণ করে, আর আমরা গিয়ে গিয়ে দেখি, এই হলো ব্যাপার। বিরাট বাগান, প্রচুর মানুষ দেখছি হেঁটে বেড়াচ্ছে। মনে হয় এখানে মানে যারা এলাকার লোকাল লোকজন তারাই মনে হয় এসে সন্ধ্যেবেলায় মর্নিং ওয়াক টোয়াক করে। এই জন্য এটা অনেকক্ষণ পর্যন্ত খোলা থাকে, রাত 9টা 10টা পর্যন্ত এটা খোলা থাকে। 9টা 10টা না হলে রাত 8টা পর্যন্ত তো খোলা থাকে, কারণ আমরাই গিয়েছিলাম 5:30 6টার দিকে, তখনও দেখছি মানে ভালোই প্রচুর লোকজন হাঁটছে চলছে। এই দেখলাম, ঘুরলাম ফিরলাম, চলে আসলাম। আর আজকে ব্লগটা আমি এই লোধি গার্ডেন দিয়ে শেষ করে দেব। আর আজকেই আমার দিল্লির মানে দিল্লিতে ঘোরার আমার শেষ দিনের শেষ ব্লগ। এরপর তোমরা আগ্রার ব্লগ পাবে পরপর। আর মানে খুব ভালো লেগেছিল দিল্লি ঘুরতে, কারণ দিল্লিতে ড্রাইভার ভীষণ ভালো ছিল, সব কিছুই ভালো লেগেছিলো। প্রথমে হোটেলের যে রুমটা দিয়েছিলো সেটা খুব একটা ভালো ছিল না, পরের রুমটা মোটামুটি ভালো ছিল, থেকে গিয়েছিলাম। আর এই দেখো এত সুন্দর, মানে এত সুন্দর উদ্যান, এত সুন্দর বাগান, এত সুন্দরভাবে মানে তৈরি করে রেখেছে শুধু আমাদের দেখার জন্যে, মানে ভবিষ্যতে কারা আসবে কারা দেখবে সেই জন্যে। তোমাদেরও দেখিয়ে দিলাম, তোমরা যারা দেখেছো তাদের তো কোনো ব্যাপার নেই, তারা আমার সঙ্গে আর একবার দেখে নিলে, আর যারা দেখোনি তারা গিয়ে দেখে নেবে।
ভালো লাগবে দেখতে, এই হলো ব্যাপার। আর হচ্ছে সবাইকে বলছি প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, নাহলে কিন্তু সব ভিডিও দেখতে পাবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর একটা ব্যাপার, প্রচুর ভ্লগ আসছে। আমি 20 দিন ধরে বেরিয়েছি, আর 20 দিন ধরে এইভাবে ভ্লগ করেছি, ভিডিও করেছি। 20 দিনের ভ্লগ পরপর পরপর আসবে। তাই 20 দিনের বিভিন্ন জায়গাকার ভ্লগ, পুরো বৃন্দাবনে যে 84 ক্রোশ আমরা করেছি, পুরো ভ্লগ পরপর আসবে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, তাহলে প্রত্যেকটা ভ্লগ তোমরা দেখতে পাবে। আর যাদের ভালো লাগবে তারা তো অবশ্যই শেয়ার করো সবাইকে। আজকের ভ্লগটা আমি লোধি গার্ডেন দিয়ে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ভ্লগ দেখার অপেক্ষায় থেকো। আজকের মতো আসছি তাহলে, আর প্লিজ পাশে থেকো, এটাই অনুরোধ যে সাপোর্ট করো, পাশে থেকো, দেখে চলে যেও না, দেখে সাবস্ক্রাইবটা অন্তত করো। একটা সাবস্ক্রাইব করতে কোনো অসুবিধে কিছু হবে না আশা করছি। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে আর তোমাদেরও ভ্লগগুলো দেখতে ভালো লাগবে। যে জায়গাগুলো তোমরা দেখোনি সেগুলো তোমাদের দেখতে ভালো লাগবে, এটাই বলার। সবাই ভালো থেকো তাহলে, সামনের দিন আবার আমার ব্লগ দেখো, আমার সঙ্গে থেকো, পরপর ব্লগগুলো সব দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিনের সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকের মতো তাহলে আসছি। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, অবশ্যই।